দর্শক, আমরা আজকে চলে এসেছি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় এবং এই ভাঙ্গা উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে এই ভাঙ্গা উপজেলা জন্মলাভ করে। ফরিদপুর সদর উপজেলা থেকে এর দূরত্ব তিরিশ কিলোমিটার। এ উপজেলায় একটি উন্নত উপজেলা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে এবং প্রথম পর্যায়ে উপজেলায় রূপান্তরিত করা হয়। এই উপজেলায় বারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে। ভাঙ্গা উপজেলার উত্তরে সদরপুর উপজেলা ও নগরকান্দা উপজেলা, দক্ষিণে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা ও মাদারীপুর জেলার রাজৈর উপজেলা, পূর্বে মাদারীপুর জেলার শিবচর উপজেলা ও সদরপুর উপজেলা এবং পশ্চিমে নগরকান্দা উপজেলা। ভাঙ্গা উপজেলায় মোট বারোটি ইউনিয়ন রয়েছে, মৌজা রয়েছে একশো ছত্রিশটি এবং গ্রাম রয়েছে দুশো সাতাশটি। ভাঙ্গা উপজেলার ইউনিয়নগুলো হলো Manikdaha union, Hamirdi union, Nurullaganj union, Chandra union, Kalamridha union, Azimnagar union, Tujarpur union, Nasirabad union, Gharua union, Kaulibera union, Chumurdi union এবং আলগি ইউনিয়ন। ফরিদপুরের এই অঞ্চলে জনবসতির ধারাবাহিকতায় কুমার নদের তীরে গড়ে ওঠা এ গঞ্জের নাম হয় কুমারগঞ্জ। কথিত আছে কুমার নদীর তীরে এক বিরাট হাট বসত। এই হাট বসত কুমার নদের উত্তর পারে। কোনো এক সময় হাটকে কেন্দ্র করে কুমার নদের উত্তর ও দক্ষিণ পারের লোকজনদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয় এবং দ্বন্দ্বের এক পর্যায়ে হাটটিকে নদের উত্তর পার থেকে দক্ষিণ পারে স্থানান্তর করা হয়। বিভিন্ন স্থান থেকে আগত লোকজন নতুন এই হাটকে ভাঙ্গা হাট নামে ডাকা শুরু করে। এভাবেই কুমারগঞ্জ থেকে ভাঙ্গা নামের উৎপত্তি বলে ধারণা করা হয়। এছাড়াও আরও একটি মতবাদ থেকে জানা যায় যে ব্রিটিশ আমলে ভাঙ্গা পুলিশ স্টেশন বা থানাটি বর্তমান দেওরা নামক স্থানটির আশেপাশে ছিল বলে জানা যায়, কিন্তু সময়ের প্রয়োজনে থানাকে ভেঙে বর্তমান ভাঙ্গা সদরে স্থানান্তর করা হয় বলে জানা যায়। এ থেকেই বর্তমান ভাঙ্গা নামটির উৎপত্তি হয়েছে বলে অনেকে মনে করেন। এরপর অনেক বছর পার হলেও ভাঙ্গা নামটি পরিবর্তন করে আর কুমারগঞ্জ নামে রাখা হয়নি। বর্তমানে সারা বাংলাদেশে এটি ভাঙ্গা নামেই এই উপজেলাটি বেশি পরিচিত। এই উপজেলায় মোট জনসংখ্যা দুই লাখ বত্রিশ হাজার তিনশো ছিয়াশি জন। এর মধ্যে মুসলিম নব্বই শতাংশ এবং সনাতন ধর্মাবলম্বী নয় দশমিক পাঁচ দুই পার্সেন্ট এবং অন্যান্য শূন্য দশমিক এক তিন পার্সেন্ট।
ভাঙ্গা উপজেলায় চারশো ছয়টি মসজিদ এবং বিয়াল্লিশটি মন্দির রয়েছে এবং তীর্থস্থান রয়েছে একটি। ভাঙ্গা উপজেলায় অনেকগুলো নদী রয়েছে, সেগুলোর মধ্যে আড়িয়ালখাঁ নদ, কুমার নদী এবং পুরানো কুমার নদী। এই উপজেলায় সাক্ষরতার হার পঁয়ষট্টি পার্সেন্ট। এখানে কলেজ রয়েছে চারটি, উচ্চ বিদ্যালয় তিরিশটি, জুনিয়র হাই স্কুল দুইটি, বালিকা বিদ্যালয় একটি, প্রাথমিক বিদ্যালয় তেহাত্তরটি, মাদ্রাসা তেরোটি এবং এতিমখানা চারটি। এই এলাকার অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষিকাজ। মালিকগ্রামের পাটের হাট ও গরুর হাটের সুনাম সারা বাংলাদেশে রয়েছে। উল্লেখযোগ্য ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন অমিয় কুমার দাশগুপ্ত, তারেক মাসুদ, ফকির আলমগীর, মোশতাক আহমেদ, শামসুদ্দিন মোল্লা। প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে রয়েছে পাতরাইল মসজিদ ও দিঘি, মজলিস আব্দুল খানের মাজার, খাটরার বাসুদেব মন্দির, সিদ্ধেশ্বরী নাট্যমঞ্চ, মালিকগ্রাম পালবাড়ি, নারায়ণ দাসের ভিটা এবং রায়বাড়ি। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মোট আয়তন দুশো পনেরো দশমিক তিন শূন্য বর্গ কিলোমিটার, অর্থাৎ তেরাশি দশমিক এক তিন বর্গ মাইল। দর্শক, এছাড়াও রয়েছে বর্তমানে সেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সেই শুরুর বিন্দু, অর্থাৎ ভাঙ্গা গোল চত্বর। এটি কিন্তু বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হিসেবে বর্তমানে পরিগণিত হয়েছে এবং বর্তমানে ঢাকা থেকে ভাঙ্গা হয়ে গোপালগঞ্জ পর্যন্ত রেল লাইন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ ভাঙ্গা থেকে কিন্তু আপনারা ট্রেনে করেও এখন ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যেতে পারেন এবং সেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সৌন্দর্য আমি যতই বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে ভাঙ্গা আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। আপনারা ঢাকা থেকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে মাত্র পঞ্চাশ থেকে একান্ন কিলোমিটার পার হয়েই কিন্তু সরাসরি ভাঙ্গা উপজেলায় চলে আসতে পারবেন এবং অনিন্দ্য সুন্দর এই উপজেলাটি ঘুরে যেতে পারবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এবং অনিন্দ্য সুন্দর এই ভাঙ্গা উপজেলা ঘুরে যান। দর্শক, আমাদের এই চ্যানেলে ভাঙ্গা বাস স্ট্যান্ড সহ পদ্মা সেতু সহ আরও অনেক দর্শনীয় স্থানের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে ভাঙ্গা, ফরিদপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আজকে আপনাদেরকে আমরা ফরিদপুর জেলাধীন ভাঙ্গা উপজেলা ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। দর্শক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলেই আমাদের পরিশ্রম সার্থক। দর্শক, আমরা চলে এসেছি সেই অনিন্দ্য সুন্দর ভাঙ্গা গোল চত্বরে এবং এটি কিন্তু বর্তমানে দর্শনীয় স্থানের মর্যাদা লাভ করেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এই ভাঙ্গা গোল চত্বর এসে এর দর্শনীয় স্থান দেখে সবাই কিন্তু মুগ্ধ হয়, কারণ এখানে কিন্তু চারটি রাস্তার মোহনা এবং যানজট নিরসনের উদ্দেশ্যে কিন্তু এখানে দৃষ্টিনন্দন গোল চত্বর তৈরি করা হয়েছে, যার ফলে এই এলাকার গুরুত্ব অনেক বেড়ে গেছে এবং দর্শনীয় স্থান হিসেবে পরিগণিত হয়েছে। আমরা সেই ভাঙ্গা গোল চত্বরে চলে এসেছি এবং ভাঙ্গা উপজেলা যে কতটা সুন্দর সেটি যদি আপনারা কখনো ভাঙ্গা উপজেলায় আসেন তাহলেই বুঝতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন এবং ভাঙ্গা উপজেলা ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে আপনারা যদি বরিশাল বা খুলনার দিকে যেতে চান তাহলে কিন্তু আপনারা এই ভাঙ্গা উপজেলা পার হয়েই সহজেই চলে যেতে পারবেন। এবং আপনারা যদি এই পথে আসেন তাহলে এই ভাঙ্গা উপজেলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তাই।
দর্শক, আমাদের এই চ্যানেলে আমরা বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ আপনাদেরকে পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে জানি না, যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। এবং আমরা কিন্তু বরিশাল সহ একেবারে ভাঙ্গা হয়ে ঢাকা এবং খুলনা সব কিছুই কিন্তু আমরা পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।